এই দুনিয়া ছেড়ে কোন দিন বিদায় হব জানি না। ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, কোন দিন মরবো জানি না রে, যেদিন মরবো ঘোষণা হয়ে যাবে আব্দুল্লাহ আল আমিন মারা গেছে, চেয়ারম্যান মারা গেছে, এমপি মারা গেছে, অমুক বিশেষ হাজী সাহেব মারা গেছে, অমুক আলেমে দিন মারা গেছে, প্রভাষক মারা গেছে, প্রফেসর মারা গেছে, ডাক্তার মারা গেছে। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে সব চলে আসবে জানাজার প্রান্তরে, জানাজা শুরু হয়ে যাবে। মরা মুখটা খুলে দেবে দেখার জন্য, দেখবে সবাই, চাপা কান্নায় ভেঙ্গে পড়বে, চোখটা লাল হয়ে যাবে, কিন্তু আমাকে আর কেউ ডাকবে না রে। সন্তান হাওমাও করে কাঁদবে, সেন্সলেস হয়ে পড়বে। বউটা বলবে, স্বামী আমার সংসারের চাবি আজকের থেকে আমি কার হাতে দেব স্বামী? আমাকে ঠেলে ঘুতে নিয়ে কবরের দিকে নিয়ে যাবে। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিনটা দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে। পোকাকে দেখে ভয় পেতাম, সেই পোকার বসবাস হবে আমার দেহে। মাত্র সাতটা দিন পেটের চামড়াগুলো সব গলে গলে যাবে, পেটের নাড়ি ভরে সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। ও আল্লাহ, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। এখনই মরবো, সাত দিন পর দেহের কোনো অস্তিত্ব নাই। কিসের সৌন্দর্যের বাহাদুরি, কিসের নেতৃত্বের বাহাদুরি, কিসের ক্ষমতার বাহাদুরি। মাত্র তিনটা মাস চলে যাবে, কবর খনন করে দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া কবরে আর কিচ্ছু নাই রে। আল্লাহ, দিন শেষে কেউ নাই, দিন শেষে তুমি আল্লাহ আমার একমাত্র বন্ধু রে আল্লাহ। তোমার সঙ্গে মহাব্বত করার তৌফিক দিয়ে দাও, মৃত্যুর সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজার মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দুটো আয়াতকে সামনে রেখে পাপের ফলাফল কি হতে পারে, কোন আমলে কোন কোন জান্নাত হতে পারে, এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। কাঙ্গাল ফিকিরের মতো দুটো হাত পেতে আছে আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছ। সবাই চক্ষু বন্ধ করুন, দিল থেকে মার জন্য বলুন, আব্বার জন্য বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ তাআলা, এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন, নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, কবর পর্যন্ত নিয়ে চলে গেছে, কবরে শোয়া দিয়েছেন। আল্লাহ, অনেক সময় মার কথা মনে হয় বুকটা ফেটে যায়, বাবার কথা মনে হয় বুকটা ফেটে যায়, কিন্তু আমেরিকায় থাকে, জার্মানিতে থাকে, ফোন দিলেই খুঁজে পাওয়া যায়, দেখতেও পাওয়া যায়, কিন্তু ঘরের কোণে বাঁশ ঝাড়ে মা বাবা শুয়ে আছে, কোনো খবর আমাদের কানে আসে না রে। সে আব্বা আম্মা যারা চলে গেল, কবরকে তুমি আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ তাআলা, বিশেষ করে মাহফিলটার আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দাও। আয় আল্লাহ তাআলা, চৌধুরী মালঞ্চের প্রত্যেক যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, সকল নেশা থেকে তুমি আল্লাহ বাঁচায় রাখো। মসজিদটা সুন্দর হয়েছে, নামাজে সুন্দর বানায় দাও। একটা মাদ্রাসার নিয়ত করা হয়েছে, মাদ্রাসাকে তুমি আল্লাহ দয়া করে কবুল করে নাও। চৌধুরী মালঞ্চের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও। ঘরে ঘরে আয়েশা খাদিজা সুমাইয়ার মতো মা পয়দা পয়দা করে দাও। হান্ড্রেড পার্সেন্ট পর্দা করার তৌফিক দিয়ে দাও। এলাকার মা বোনদেরকে চোদ্দ জন পুরুষ ছাড়া বাকি পৃথিবীর সকল মানুষের সঙ্গে পর্দা করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই দুনিয়া ছেড়ে কোন দিন বিদায় হব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। তোমার কালাম জপতে জপতে যেন বিদায় হতে পারি আল্লাহ, এমন নসিবটা জুটাইয়া দিও। আজকের সভাপতি মহোদয়কে তুমি আল্লাহ কবুল করে নাও, অতিথিদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। লোকমান ভাগ্যবান যুবকের নাম তুমি তার খেদমতকে কবুল করো। সবার নাম তোমার জানা নাই, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দাও। আল্লাহ তাআলা, ফিলিস্তিনটা আজকে মৃত্যুপুরী হয়ে গেছে, আল্লাহ জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে গেছে, শিশুরা কান্নাকাটি করতেছে। কোন এক শিশু ফিলিস্তিনের মরু অঞ্চলে দাঁড়ায়া আকাশের দিকে তাকায়া বলছে, আল্লাহ আব্বা নাই, ও আল্লাহ আমার আম্মা নাই, আমার একটা ভাই ছিল ভাইটাও নাই, আমি একা। ও আল্লাহ আকাশের মালিক তুমি আল্লাহ, তোমার কাছে মামলা দিচ্ছি। ও আল্লাহ, একশো আশি কোটি মুসলমান, কোন মুসলমান আমার দিকে তাকায় নাই, কেউ কোনো কথা বলে নাই, তোমার কাছে মামলা দিয়ে রাখলাম। আল্লাহ গো, খুব ভয় পাই, খুব ভয় পাই, মেহেরবানি করে মুসলমানদের হক আদায় করার তৌফিক মুসলমানদের তুমি আল্লাহ দিয়ে দাও। এই ক্রান্তি লগ্নে তুমি আল্লাহ মেহেরবানি করে মুসলমানদের পাশে দাঁড়ানোর তৌফিক মুসলমানকে তুমি আল্লাহ দিয়ে দাও, আমাদেরকে দিয়ে দাও। আমাদের আমাদের এই জায়গা থেকে তেমন কোন সুযোগ নাই আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করে প্রার্থনা করি আল্লাহ, মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ গো, মুসলমানদের প্রথম কেবলাকে তুমি আল্লাহ মেহেরবানি করে মুসলমানদের নেতৃত্বে দিয়ে দাও। এই দুনিয়া ছেড়ে কোন দিন বিদায় হব জানি না।
ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, কোন দিন মরবো জানি না রে, যেদিন মরবো ঘোষণা হয়ে যাবে আব্দুল্লাহ আল আমিন মারা গেছে, চেয়ারম্যান মারা গেছে, এমপি মারা গেছে, অমুক বিশেষ হাজী সাহেব মারা গেছে, অমুক আলেমে দিন মারা গেছে, প্রভাষক মারা গেছে, প্রফেসর মারা গেছে, ডাক্তার মারা গেছে। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে সব চলে আসবে জানাজার প্রান্তরে, জানাজা শুরু হয়ে যাবে। মরা মুখটা খুলে দেবে দেখার জন্য, দেখবে সবাই, চাপা কান্নায় ভেঙ্গে পড়বে, চোখটা লাল হয়ে যাবে, কিন্তু আমাকে আর কেউ ডাকবে না রে। সন্তান হাওমাও করে কাঁদবে, সেন্সলেস হয়ে পড়বে। বউটা বলবে, স্বামী আমার সংসারের চাবি আজকের থেকে আমি কার হাতে দেব স্বামী? আমাকে ঠেলে ঘেউতে নিয়ে কবরের দিকে নিয়ে যাবে। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। তিনটা দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে। পোকাকে দেখে ভয় পেতাম, সেই পোকার বসবাস হবে আমার দেহে। মাত্র সাতটা দিন পেটের চামড়াগুলো সব গলে গলে যাবে, পেটের নাড়ি ভরে সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। ও আল্লাহ, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। এখনই মরবো, সাত দিন পর দেহের কোনো অস্তিত্ব নাই। কিসের সৌন্দর্যের বাহাদুরি, কিসের নেতৃত্বের বাহাদুরি, কিসের ক্ষমতার বাহাদুরি। মাত্র তিনটা মাস চলে যাবে, কবর খনন করে দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া কবরে আর কিচ্ছু নাই রে। আল্লাহ, দিন শেষে কেউ নাই, দিন শেষে তুমি আল্লাহ আমার একমাত্র বন্ধু রে আল্লাহ। তোমার সঙ্গে মহাব্বত করার তৌফিক দিয়ে দাও, মৃত্যুর সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।